শেষ অর্থবছরে খুব একটা গতিশীল ছিল না দেশের পুঁজিবাজার। দরপতন আর অস্থিরতার চিত্র ছিল নিয়মিত। বাজার মূলধন সামান্য বাড়লেও কমেছে প্রধান সূচক। লোকসানে বাজার ছেড়েছেন অনেক বিনিয়োগকারী। আস্থার সংকটে টানা যায়নি নতুন বিনিয়োগও। বিশেষজ্ঞরা বলছেন, নীতির ধারাবাহিকতার পাশাপাশি দরকার কার্যকর উদ্যোগ। মইনুল হাসানের রিপোর্ট।
আস্থাহীনতা, বিনিয়োগ খরা, অব্যাহত দরপতন সহ নানা সংকটের মধ্য দিয়ে এক অর্থ বছর শেষ করল দেশের পুঁজিবাজার, যাতে পুঁজি হারিয়েছেন অনেকেই। মাঝে আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বাজার ঘিরে কিছুটা আলোর সঞ্চার হলেও তা ফিকে হয়ে যায় অল্প সময়ে। তথ্য বলছে, ত্রিশ জুন দু হাজার চব্বিশ থেকে এক বছরে ডিএসই প্রধান সূচক হারিয়েছে চারশো পয়েন্ট, অবস্থান করছে চার হাজার আটশো আটত্রিশ পয়েন্টে। আর মাত্র একশো ষোলো কোটি টাকা বেড়ে বাজার মূলধন দাঁড়িয়েছে প্রায় ছয় লাখ বাষট্টি হাজার দুশো একাত্তর কোটি টাকা। একই সময়ে নব্বই হাজার কমেছে বিও হিসেবধারীর সংখ্যা, অর্থাৎ বাড়ার বদলে বাজার ছেড়েছেন অনেকে।
সবচেয়ে বড় রিফর্মটা হচ্ছে the transparency and accountability of the market as a whole. Governance accountability যদি আমরা এনশিওর করতে পারি, তার মানে হচ্ছে যে আমরা will bring good stocks and will retain good stocks in the market. সেটা gradually will bring the investors back, confidence back into the market.
বাজারের এখন বর্তমানে দাম খুব তলানিতে আছে, ফলে যারা দীর্ঘমেয়াদী ইনস্টিটিউশনাল বিনিয়োগকারী তারা যদি এখানে দু বছর তিন বছরের জন্য বিনিয়োগ করে তাহলে কিন্তু প্রফিট করার একটা capital gains as well as dividend, এটার কিন্তু খুব ভালো সুযোগ আছে।
আগের অর্থ বছরে ছয়টি কোম্পানি আইপিওতে এলেও সদ্য সমাপ্ত অর্থ বছরে আসেনি একটিও। উল্টো সংস্কারের নামে প্রতিষ্ঠানগুলোকে নিরুৎসাহিত করছে নিয়ন্ত্রক সংস্থা। পাশাপাশি সঞ্চয়পত্র উচ্চ সুদের হার থাকায় বিনিয়োগ টানা যাচ্ছে না পুঁজিবাজারে। এর পেছনে নীতির ধারাবাহিকতার অভাবকে দুষছেন বিশ্লেষকরা।
Inconsistency of the policies, যে আপনি একটা কথা বলে আমাকে আনছেন, আনার পরে you are changing the policies, এটা কোনো দেশে হয় না। সো আপনার the the policy আপনি যেটাই ফ্রেম করেন সেটা that has to stay for a long term.
পুঁজিবাজারেও যারা বিনিয়োগ করতে চায় তারা সাইড লাইনে আছে, ওয়াচ করছে যে দেখি না কি হয়, দেখি কি হয়। ম্যাক্রো ইকোনমিতে কিছুটা স্টেবিলিটি আসছে, আরেকটু যদি ভালো হয় তো পুঁজিবাজারে সামনের বছর আমি মনে করি যে গত বছরের চাইতে ভালোই করবে বলে আমার আশাবাদ।
পুঁজিবাজারের দীর্ঘমেয়াদী উন্নয়নে নানামুখী সংস্কার করছে সরকার। বাজারমুখী করতে নতুন বাজেটেও করছাড় সহ দেয়া হয়েছে নানা সুবিধা। Moinul Hasan, Channel twenty four, Dhaka.